আমাকে দেখে শুভ্র ভাই বলল, সূর্য আজকে কোন দিকে উঠছে? আমি বলার আগে তুই নিজের ইচ্ছে আমার জন্য কফি বানিয়ে নিয়ে এসেছিস, তোর মতলবটা কি? আমি হালকা হেসে বললাম, এমনি। যদিও ভাইয়া যে আমার কথা বিন্দুমাত্র বিশ্বাস করেনি আমি নিশ্চিত। কফিটা ভাইয়ার হাতে দিয়ে রুম থেকে কেটে পড়লাম। রাতে সবাই একসাথে ডিনার করছি। বাবা বলল,
আমার কিছু কথা বলার আছে।
আমরা সবাই মাথা নেড়ে সম্মতি দিলাম। অতঃপর বাবা বলল,
অরিন এখন যথেষ্ট বড় হয়েছে, ওর বিয়ের বয়সও হয়েছে। কালকে আবিরের মা বাবা এসে বিয়ের পাকা কথা বলে ডেট ফাইনাল করে রেখে যাবে। অরিন মা, কি বলো তুমি? তোমার কোনো আপত্তি আছে?
কাকা, তোমরা যা ভালো মনে করো তাই হবে।
আমার একদিক দিয়ে খুশিও লাগছে, কারণ অরিনাপুর বিয়েতে অনেক মজা করতে পারবো। আবার কষ্টও লাগছে, কারণ বিয়ের পর তো অরিনাপু আবির ভাইয়াদের বাড়িতে থাকবে, এ বাড়ি ছেড়ে। এসব কথা ভাবতে ভাবতে খাওয়া শেষ করলাম। পরে চিন্তা করলাম ঘুমানোর আগে অরিনাপুকে একটু বিরক্ত করে আসা যাক। যেই কথা সেই কাজ। অরিনাপুর দরজায় নক করে বললাম, অরিনাপু আসবো? অরিনাপু বললেন,
আরে ভেতরে আয়।
আচ্ছা অরিনাপু, তোমার খুশি লাগছে না যে আবির ভাইয়ের সাথে 3 বছর রিলেশন পূর্ণতা পেতে যাচ্ছে? অরিনাপু বলল,
খুশি তো লাগছে, কিন্তু তোদের জন্য অনেক খারাপ লাগছে।
আমি কথা ঘোরানোর জন্য বললাম, আচ্ছা আপু, আবির ভাইয়ের কোনো ছোট ভাই নাই? থাকলে আমাকে একটু লাইন করিয়ে দাও। আপু রাগীভাবে বলল।
শুভ্রকে গিয়ে বল, অতকে লাইন করিয়ে দিবে।
আমি মুখ বেঁকিয়ে আপুর রুম থেকে বেরিয়ে গেলাম। হঠাৎ মোবাইলে দেখি শুভ্র ভাইয়ের মেসেজ। তাড়াতাড়ি মেসেজ ওপেন করে দেখি উনি লিখেছেন,
তোর হিসাব বিজ্ঞান খাতা আমার দেখা শেষ, আমার রুমে এসে খাতা নিয়ে যা, ডাফার।
ওনার মেসেজ দেখে আমি ভয় শেষ। আমি আল্লাহকে ডাকতে ডাকতে ওনার রুমে গেলাম। দরজায় নক করে বললাম, May I come in? শুভ্র ভাই গম্ভীর কণ্ঠে বলল,
ইয়েস, তোর জন্যই অপেক্ষা করছিলাম। এই যে তোর খাতা, নে চেক কর।
খাতাটা হাতে নিয়ে আমার চোখ কপালে উঠলো। খাতার উপরে বড় বড় করে 00 লেখা। আমি ঢোক গিলে শুভ্র ভাইয়ের দিকে তাকাতে উনি বলে উঠল,
কাকাইকে বলে অরিন আপুকে বিয়ে দেওয়ার সঙ্গে তোকেও বিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে।
আমি মুখ ফসকে বলে ফেলি, আমার সময় মতো বিয়ে দিলে এতদিন আমি 2 বাচ্চার মা হয়ে যেতাম, আপনি মামা ডাক শুনতে পারতেন। শুভ্র ভাইয়া বলল,
মামা না, বাবা ডাক শুনতে পারলেই হবে।
আমি ভ্রু কুঁচকে বললাম, কি? শুভ্র ভাইয়া হালকা হেসে বললেন,
না কিছু না, আমি বললাম যে তোর মতো পিচ্চিকে ভুলেও কেউ বিয়ে করবে না, তোকে সারা জীবন কুমারী থাকতে হবে।
আমি দেখা যাবে বলে রুম থেকে বের হতে নিতে উনি বলল,
খাতাটা নিয়ে যা, আর শাস্তি হিসেবে কী নিবি ভাবতে থাক।
শীতের সকাল সকাল কনকনে ঠান্ডা আর ঘন কুয়াশায় ঢাকা, সামনের কোনো কিছু ঠিকমতো দেখা যায় না, সবকিছুই অস্পষ্ট মনে হয়। কখনো কখনো কুয়াশার স্তর এত ঘন থাকে যে দেখলে মনে হয় সামনে কুয়াশার পাহাড় দাঁড়িয়ে আছে। গভীর রাত থেকে গাছের পাতায় শিশির বিন্দু জমতে থাকে আর ভোর রাতে শিশিরকণা বড় বড় ফোঁটায় বৃষ্টির মতো ঝরতে থাকে। সূর্যের সোনালি আলো চোখে পড়তেই ঘুম ভেঙে গেল। আমি তাড়াতাড়ি রেডি হয়ে ডাইনিং এ গিয়ে বসলাম। আমার বরাবর শুভ্র ভাইয়া বসে আছে। ওনাকে আজকে একটু বেশি সুন্দর লাগছে। ব্ল্যাক জিন্স, সাদা শার্ট, হাতা ভাঁজ করে রাখা, হাতে কালো ফিতার ঘড়ি, সিল্কি চুলগুলো কপালের উপর পড়ছে। আমি ভাবতে লাগলাম ছেলেরা এত সুন্দর হয়। আমি ভাবনার জগৎ থেকে বের হয়ে আসলাম ওনার ধমকে। শুভ্র ভাইয়া বলল,
কি ভাবছিস, লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খা, নয়তো আমি তোকে রেখেই চলে যাব।
আমি খাওয়ায় মনোযোগ দিলাম। ব্রেক টাইমে নয়নার সাথে কথা বলছিলাম। এমন সময় শুভ্র ভাই ফোন দিয়ে বলল,
বাসায় যেতে হবে, আবির ভাইয়েরা বাসায় আসবে।
তাই নয়নার কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে গিয়ে বসলাম। গাড়ি আপন গতিতে চলছে। আমি নীরবতা কাটিয়ে উঠে শুভ্র ভাইয়াকে বললাম, আপনি কি আজকে কোথাও যাচ্ছেন? শুভ্র ভাইয়া বলল, না এমনি।
না, কেন?
আচ্ছা, আপনাকে একটা পার্সোনাল প্রশ্ন করি। উনি মনোযোগ ড্রাইভিং এ রেখেই ছোট করে বললেন।
বল।
আমি তড়িৎ গতিতে প্রশ্ন করলাম, আপনি কি কাউকে ভালোবাসেন? শুভ্র ভাইয়া আর চোখে আমার দিকে তাকিয়ে বলল,
ইয়েস, একজনকে ভালোবাসি নিজের চেয়েও বেশি।
উনি কাউকে ভালোবাসে কথাটা শুনে কেন জানি না আমার খুব খারাপ লাগলো, কিন্তু কেন তার উত্তর আমার অজানা। সারা রাস্তা আমাদের আর কোনো কথা হয়নি। এদিকে ছবির দিকে তাকিয়ে আছে একজন যুবক আর বলছে, শুভ্র, আমি তোকে এর থেকেও বেশি যন্ত্রণা দিব, তুই যতটা আমাকে দিয়েছিস, ইভেন এখনো দিচ্ছিস। প্রতিটা মুহূর্তে আমাকে যন্ত্রণা পেতে হচ্ছে। আমি আমার সাথে ঘটা সবকিছু প্রতিশোধ নিব যে কোনো মূল্যে। আমি যতটা ছটফট করেছি এর চেয়ে অধিক বেশি ছটফট তোকে করতে হবে, I promise. আমি আমার জিনিস কিনে নিতে খুব ভালো করে জানি, জাস্ট ওয়েট অ্যান্ড সি।
এদিকে শুভ্র ওর কাকিমাকে বলছে, কাকিমা আমার মনে হচ্ছে ওর অতীত আবার ফিরে এসেছে, আমাদের ওকে ওর অতীতের বিষয়ে জানানো উচিত আর ওকে সাবধানও করা উচিত। অতীত ফিরে এসেছে মানে? তাহলে কি আবারও? কথাটা বলে উনি থমকে গেলেন। শুভ্রের মাও এই বিষয় নিয়ে বেশ চিন্তিত।
অরিনাপুর বিয়ের কথা ফাইনাল করা হয়েছে, সামনের মাসে বিয়ে। কিন্তু কেন জানি না আমি আনন্দ করতে পারছি না। আমার মনে একটা কথাই ঘুরছে, শুভ্র ভাই অন্য কাউকে ভালোবাসে, কিন্তু আমার কেন এমন লাগছে? উনি তো মানুষ, উনিও কাউকে ভালোবাসতেই পারে, তাতে আমার কি? কিন্তু কেন জানি মনে হচ্ছে ওই চিঠি উনি আমাকে দিয়েছেন, এমনকি চিঠির লেখাগুলো ওনার লেখার মতো। এদিকে নীরার বাবা শুভ্র আর শুভ্রের বাবা মাকে ডাকিয়েছে। তারপর উনি বলল,
শুভ্র আমাকে সবকিছু খুলে বলছে। এখন চাইছিলাম যে শুভ্র আর নীরার বিয়ের কাজটা খুব শিগগিরই সেরে ফেলতে। এখন তোমরা কি বলো? অরিনের বিয়ের পরপরই বিয়েটা সেরে ফেললে ভালো হতো।
সবাই ওনার কথায় একমত প্রকাশ করলো। আর নীরাকে এখন জানানো যাবে না, ওকে অরিনের বিয়ের পর বুঝিয়ে বলতে হবে, বললেন শুভ্রের বাবা।
কেমন আছিস শুভ্র?
ফোনের ওপাশ থেকে কেউ একজন শুভ্রকে বলল। শুভ্রের কণ্ঠটা চিনতে বিন্দুমাত্র অসুবিধা হয়নি, কারণ কণ্ঠটা তার খুব চেনা পরিচিত কাছের একজন মানুষের, যাকে সে কখনোই ভুলতে পারবে না আর না ক্ষমা করতে পারবে কখনো। শুভ্র তাচ্ছিল্যের সাথে বলল।
তোর ফোনের জন্যই ওয়েট করছিলাম, কিন্তু তুই যা চাইছিস তা কখনোই হবে না, কারণ এই শুভ্র নীল আহমেদ খুব ভালো করেই জানে কিভাবে নিজের ভালোবাসার মানুষকে প্রোটেকশন দিতে হয়।
বলে ফোনটা কেটে দিল।
এদিকে নীরার মনে চলছে তুমুল ঝড়, কারণ সে শুভ্রের পাশে অন্য কাউকে কোনোভাবে মেনে নিতে পারছে না, কিন্তু কেন সে নিজেও জানে না। আচ্ছা, আমি কি তাহলে শুভ্র ভাইয়াকে ভালোবাসি? কারণ মানুষ তো তার ভালোবাসার মানুষের পাশে অন্য কাউকে মানতে পারে না। তাহলে কি আমার ওনাকে ভালোবাসার কথা জানানো উচিত? না, উনি তো অন্য কাউকে ভালোবাসে, তাহলে আমার ভালোবাসার কথা জানলেই বা কি হবে? নীরা ওর ছোট চাচিমা মানে শুভ্রর মায়ের সাথে গল্প করছে ওনাদের রুমে, যাতে নিজের মনটা একটু হালকা হয়, কিন্তু তার মন কিছুতেই শুভ্র নামক নেশা থেকে বের করতে পারছে না। এদিকে শুভ্র নীরাকে একটা নোট দিতে এসে নীরাকে রুমে না পেয়ে রুমটা ঘুরে দেখতে লাগলো। এ রুমে শুভ্রের তেমন একটা আশা হয় না, কোনো দরকার হলে নীরাকে মেসেজ দিয়ে নিজের রুমে ডেকে নেয়।
নীরার রুমটা খুব গোছালো। দেয়ালে নীরার ছোটবেলার কিছু ছবি টাঙানো। ছবিগুলো দেখতে দেখতে হঠাৎ চোখ গেল টেবিলের উপর রাখা ডায়েরির দিকে। ডায়েরিতে বড় বড় করে লেখা, don't touch my diary. বেশ আগ্রহ নিয়ে শুভ্র ডায়েরিটা খুলেছে। খুলতেই নজর গেল ডায়েরির ভাঁজে রাখা চিঠির দিকে, যেটা কিছুদিন আগে ভার্সিটিতে নীরাকে শুভ্র দিয়েছিল। চিঠিটা দেখে শুভ্র আনমনে হেসে উঠল আর বলতে লাগলো,
খুব তাড়াতাড়ি প্রেয়সী তোমাকে নিজের করে নিব, নিজের খাঁচায় তোমাকে বন্দি করে নিব। নীরাপরি, তুমি কি আমার অনুভূতি কখনোই বুঝবে না? আর কত অপেক্ষা করাবে এই মুগ্ধ প্রেমিকটাকে?
তার কথার মাঝে নীরা এসে বলল, কারো ডায়েরিতে তার অনুমতি ছাড়া হাত দেয়া এবং পড়া নিষেধ, আপনি জানেন না সেটা? শুভ্র কথা ঘোরানোর জন্য বলল,
তোর কি মনে হয় তোর ডায়েরি পড়ার জন্য আমি তোর রুমে এসেছি? মোটেও না। তোর পড়ালেখার যে সিঁড়ি, এভাবে চলতে থাকলে।
ভালো রেজাল্ট তো দূরের কথা, পাশও করতে পারবি না। তাই কাকাই বলেছে প্রতিদিন রাতে আমি তোকে পড়াতে, যদিও মিথ্যা কথা, যাতে পাশ কোনোভাবে করতে পারিস। এটা বলতেই তোর রুমে এসেছিলাম। আর এই নে তোর হিসাব বিজ্ঞান নোটস।
বলেই নোটসগুলো টেবিলের উপর রেখে শুভ্র নিজের রুমে চলে গেল।
আমার রাগে দুঃখে হাত পা বিছিয়ে কাঁদতে ইচ্ছে করছে। একে তো এই মানুষটাকে আমি যত এড়িয়ে যেতে চাই ততই ব্যর্থ হই। কেন শুভ্র ভাই আমার পিছনে এত সময় নষ্ট করে? এটা কি শুধুই দায়িত্ববোধ থেকে করে? আর দ্বিতীয়ত, ওনার কাছে যদি নিয়মিত পড়ি পাবনার পাগলাগারোতে শিওর সিট বুকিং দিতে হবে, কারণ উনি যে লেভেলের অত্যাচার আমার উপর চালাবেন আমি নিশ্চিত পাগল হয়ে যাব। কারণ ওনার মতো রাতে 9টা থেকে ভোর 5টা পর্যন্ত পড়া আমার পক্ষে সম্ভব না, তাই পাগল হয়ে পাগলাগারোতেই যেতে হবে। দেখতে দেখতে কেটে গেছে 15 দিন। শুভ্র ভাইয়ের সাথে আমার সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হয়েছে। কেন জানি না আমি না চাইতে ওনার মায়ের জালে জড়িয়ে যাচ্ছি, যেখান থেকে কখনো ছোটা সম্ভব না। ওনার করা ছোট ছোট কেয়ার এখন আমাকে অনেক ভালো লাগে। উনি বকা দিলে আগের মতো আর রাগ হয় না। শুভ্র আজকে চিন্তা করছে নীরাকে প্রপোজ করবে, তাই নীরার জন্য একগুচ্ছ লাল গোলাপ কিনেছে। কিন্তু কে জানতো এই লাল গোলাপ আর নীরাকে দেয়া হবে না, গোলাপ রাস্তায় পড়ে থাকবে। হ্যাঁ, এমনই হয়েছে। শুভ্র প্রতিদিনের মতো আজও গাড়ি সবকিছু চেক করে গাড়ি নিয়ে বের হয়েছে, কিন্তু ফুল কিনে বাড়ি ফেরার সময় গাড়ির ব্রেক ফেল করে। শুভ্রের গাড়ি ট্রাকের সাথে অ্যাক্সিডেন্ট করে। মুহূর্তের ভেতর গাড়ি ভেঙে চুরমার হয়ে যায়। রাস্তায় পড়ে থাকে গোলাপ ফুলগুলো আর শুভ্রের রক্তাক্ত দেহ। আমি সহ সবাই অপারেশন থিয়েটারের সামনে বসে অপেক্ষা করছি। চাচিমা শুভ্র ভাই অ্যাক্সিডেন্টের কথা শুনে দুবার জ্ঞান হারিয়েছেন। সবার মুখে চিন্তার ছাপ। আমার চোখের পানি যেন বাধাই মানছে না। আমার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাচ্ছে এমন মনে হচ্ছে। অপেক্ষা ওটি থেকে ডাক্তারের বেরিয়ে আসার। অপরদিকে এই পরিবারের এই অবস্থা দেখে আনন্দ পাচ্ছে এক তরুণ। হাতে শুভ্রের হাসি মাখা একটি ছবি, যে কিনা এখন মৃত্যুর সাথে লড়াই করছে। তরুণ ছেলেটি হেসে বলে উঠল,
মিস্টার শুভ্র আহমেদ, তুমি হেরে গেলে ওয়ান চৌধুরীর কাছে। আমি জানি জিনিস কিভাবে কেড়ে নিতে হয়, খুব ভালো করে জানি। এখন কে বাঁচাবে তোমার পরিবারকে, তোমার নীরা পাখিকে?
মাত্র ডাক্তার ওটি থেকে বের হয়ে এসেছে, মুখে চিন্তার ছাপ। কাকাই দৌড়ে গিয়ে জিজ্ঞেস করলেন,
আমার ছেলে কেমন আছে?
ডাক্তার নিশ্চুপ।
প্লিজ বলুন ডাক্তার, আমার ছেলে কেমন আছে?
I am sorry mister Ahmed, আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করেছি। এখন 6 ঘন্টা অবজারভেশনে রাখা হয়েছে। এই সময়ের মধ্যে জ্ঞান না ফিরলে উনি কোমায় চলে যেতে পারেন। আমাদের আর কিছু করার নেই।
ডক্টরের কথা শুনে আমার যেন পায়ের নিচে থেকে মাটি সরে গেছে। সবকিছু বিষাক্ত মনে হচ্ছে। কেন আমার সাথে এমন হয়?
এখন অপেক্ষা করা ছাড়া আর কিছুই করার নেই। তাই আমি অজু করে নামাজ পড়তে বসলাম। সময় যেন কিছুতেই কাটছে না। আর 1 ঘন্টা সময় বাকি। আমার নিঃশ্বাস যেন আর চলছে না। এই চেনা পৃথিবী আমার কাছে অচেনা লাগছে। মনে হচ্ছে শুভ্র ভাইয়ের কিছু হয়ে গেলে আমি বাঁচতে পারবো না। সবার মধ্যে বিরাজ করছে শুভ্র ভাইয়াকে হারাবার ভয়। চাচিমা কিছুক্ষণ পরপর জ্ঞান হারাচ্ছে, আম্মুও বসে বসে কাঁদছে, বাবা চাচুকে সামলাচ্ছে। এর মধ্যে নার্স এসে বলল,
মিস্টার শুভ্রনীল আহমেদের বাড়ির লোক কে আছেন?
বাবা এগিয়ে গিয়ে বলল,
জি বলুন।
ডক্টর আপনাকে ভেতরে যেতে বলেছে।
কথাটা শুনে আমার বুকের ভিতর মোচড় দিয়ে উঠলো। শুভ্র ভাইয়ের কিছু হয়ে যায়নি তো আবার? বাবা ভিতরে গেল।
আপনাদের কপাল অনেক ভালো, মিস্টার শুভ্রের জ্ঞান ফিরেছে। আমরা তো আশাও ছেড়ে দিয়েছিলাম। এই অবস্থা তো কম পেশেন্টেরই সেন্স ফিরে।
বাবা সাথে সাথে আলহামদুলিল্লাহ বলল।
সবাই এক এক করে আমার সাথে দেখা করছে, কিন্তু আমার দু চোখ যে অন্য একজনকে খুঁজছে, সে কি আসবে না আমার সাথে দেখা করতে? আর কত অপেক্ষা করাবে আমাকে?
আমি শুভ্র ভাইয়ের সেন্স ফিরে আসার কথা শুনে আগে দুরাকাত নফল নামাজ পড়ে নিয়েছি, এখন দেখা করতে যাব। আমি কেবিনে ঢুকতেই চাচিমা বলল,
তোরা কথা বল, বলেই বেরিয়ে গেল।
আমি গিয়ে বেডের পাশে চেয়ার নিয়ে বসলাম।
এতক্ষণে পিচ্চির আমার খোঁজ নেওয়ার সময় হয়েছে।
শুভ্র ভাইয়া বলল। আমি হালকা হেসে বললাম, তোমার জ্ঞান ফিরেছে শুনে নামাজ পড়তে গিয়েছিলাম। শুভ্র ভাইয়া যে উত্তর শুনে বেশ খুশি হয়েছে তা ওনার মুখ দেখে বুঝতে পারলাম। উনি আবার বললেন।
আমার জন্য এত চিন্তা হয় তোর, আগে তো জানতাম না। বাই the way, আয়নাতে নিজেকে দেখেছিস? চেহারার কি অবস্থা করেছিস, কান্না করে চোখ লাল করে ফেলেছিস। লাঞ্চ করেছিস?
আমি বললাম না। উনি অগ্নিদৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বললেন।
আমার চোখের সামনে থেকে যা, খেয়ে তারপর আমার সামনে আসবি।
আমি ওনাকে বললাম, আমার চিন্তা বাদ দিয়ে নিজের চিন্তা করো, আর চেঁচামেচি করো না, নিজের ক্ষতি হবে। আমি খেতে যাচ্ছি, টেনশন করতে হবে না। এক সপ্তাহ হলো শুভ্র ভাইয়া বাসায় এসেছে। ইদানিং আমার ভাইয়ার বেশ কাছাকাছি থাকা হয়, আর আম্মু আমাকে বলেছেন ভাইয়ার খেয়াল রাখতে। আমি ভাইয়াকে নিজের হাতে খাবার খাওয়াই দেই, কারণ হাতে ব্যান্ডেজ করা। আবার নিজ দায়িত্বে ঠিকমতো ওষুধও খাওয়াই। বেশ ভালো সময় কাটছিল।
তো কি কারণে ফোন দিয়েছিস? বেঁচে আছে কিনা দেখার জন্য?
শুভ্র ফোনে বলল। ফোনের ওপাশ থেকে যুবকটি বলল,
ভাগ্যের জোরে বেঁচে গিয়েছিস।
তাই নাকি? অবশ্য অ্যাক্সিডেন্ট করে ভালোই হয়েছে। আমার নীরা পাখি আমার খুব যত্ন নিচ্ছে, আমার খুব কাছাকাছি থাকছে। নীরা পাখির কাছাকাছি থাকার জন্য এমন অ্যাক্সিডেন্ট হাজার বার করতে রাজি এই মুগ্ধ প্রেমিক। আর অয়ন চৌধুরী, তুই নিজেকে খুব চালাক ভাবিস, কিন্তু তুই তো জানিসই না, তুই ডালে ডালে চললে আমি পাতায় পাতায় চলি। এই শুভ্র নীল আহমেদ নিজের ভালোবাসার মানুষের জন্য কতটা ভয়ঙ্কর হতে পারে তা তোর কল্পনারও বাইরে। তোর মতো 10টা অয়নকে সোজা করার ক্ষমতা শুভ্রের আছে, কিন্তু আমি এখন তা করব না। আমি দেখতে চাই যে তুই কতদূর যেতে পারিস।
অন্ধকার ঘরে বসে আছে অয়ন, হাতে নীরা আর শুভ্রের ছবি। এমন সময় দরজায় একজন লোক নক করলো আর বলল,
স্যার, আপনার বিডিতে যাওয়ার ফ্লাইট রেডি, রাত 9টায় ফ্লাইট।
অয়ন দেরি না করে বিডিতে যাওয়ার জন্য রেডি হতে লাগলো আর বলতে লাগলো,
বি রেডি শুভ্র, তোর কাছ থেকে আমার অনেক হিসাব নেওয়া বাকি। আমাকে দেওয়া তোর প্রতিটি যন্ত্রণার প্রতিশোধ নিব আমি।
এদিকে শুভ্রকে একজন ফোন করে বলল।
অয়ন চৌধুরী বিডিতে ব্যাক করেছে, আজ 9টায় ফ্লাইট।
শুভ্র বলল, তাই নাকি? ওকে।
শুভ্র এক মুহূর্ত দেরি না করে ওর কাকাইকে ফোন দিল আর বলল,